প্রেগন্যান্সির সময়তে সহবাস কতটা নিরাপদ, এটা একটা খুব কমন কোয়েশ্চেন আমাদের ক্ষেত্রে, যেটা ফেস করতে হয় ডে টু ডে প্র্যাকটিসে। তা প্রেগন্যান্সির সময়তে সহবাস কিন্তু একেবারেই মানে তার কোনো বাধা নেই আর কি। হ্যাঁ, শুধু বলা হয় যে প্রথমের যে বারো সপ্তাহ এবং শেষের যে ছ সপ্তাহ, এই সময়টাকে যদি অ্যাভয়েড করে সহবাস করা যায়, সেটা প্রেগন্যান্সির ক্ষেত্রে একেবারেই নিরাপদ। প্রেগন্যান্সির ক্ষেত্রে কয়েকটা বিষয়তে একটুখানি আমাদের স্পেশালি একটুখানি সাবধানতা অবলম্বন করলে ভালো হয়। যেটা সেটা হচ্ছে গিয়ে Intercourse করলে আমরা একটা অলওয়েজ একটা চান্স থাকে যে বাইরের থেকে আমরা ইনফেকশান ভেতরে ইন্ট্রোডিউস করাচ্ছি। এবার সেক্ষেত্রে যদি আমাদের মেল পার্টনার, তার যদি সে তার যে যে পরিষ্কার পরিচ্ছন্নতা এই ব্যাপারগুলোতে যদি খেয়াল রাখা যায়, তাহলে অবশ্যই সেটা কোনো রকমের সহবাসের ক্ষেত্রে কোনো রকমের বাধা হয়ে দাঁড়াচ্ছে না। তবে এমন পজিশান পজিশানের ব্যাপারটাতে খেয়াল রাখতে হবে, এমন কোনো পজিশানে করলে সহবাস করছি যেটাতে মায়ের গর্ভের ওপর চাপ পড়ছে, তাহলে সেটা উপযুক্ত নয় একেবারেই। তবে কয়েকটা ক্ষেত্রে আমাদেরকে স্পেশালি সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন কিছু কিছু ক্ষেত্রে প্রেগন্যান্সিতে দেখা যায় যে বাচ্চার ফুলটা নিচের দিকে থাকে, যেটাকে আমাদের মেডিকেল পরিভাষাতে বলা যায় যে প্লাসেন্টা প্রিভিয়া। তাহলে সেক্ষেত্রে যদি বাচ্চার ফুলটা যদি নিচের দিকে থাকে এবং সেটা যদি জরায়ুর মুখের ওপরে একদম থাকে, তাহলে হয়তো সেক্সুয়াল Intercourse এর সময়তে বা সহবাসের সময়তে ব্লিডিংয়ের একটা চান্স বেড়ে যায়। অথবা যাদের আগের ডেলিভারির ক্ষেত্রে দেখা গেছে যে প্রিটার্ম লেবার বা সময়ের আগে যে লেবার শুরু হয়ে যায়, এই রকম যদি কোনো রকমের সম্ভাবনা থাকে যেটা তার আগের প্রেগন্যান্সিতে এরকম হয়েছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সহবাসটা অ্যাভয়েড করাটাই ভালো।